এরে আল্লাহর গোলাম, এই জন্য আল্লাহর জন্য নিজেকে উৎসর্গ করো, আল্লাহর জন্য নিজেকে বিলাইয়া দাও। যেইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে উৎসর্গ করেছেন, যেইভাবে ইসমাইল নবী তার আল্লাহর মহব্বতে নিজের জান দিয়েছেন, আল্লাহ তাআলা যখন ডাক দিয়া বলে আপনার মহব্বতের জিনিসকে জবে করেন, ইব্রাহিম আলাইহিস সালাম ইসবাহ মা তুহিব্বুক, ইব্রাহিম নবী চিন্তা করলেন মহব্বতের জিনিস কি জবে করবেন, 100 উট কোরবানি করে দেন। আবার তিনি স্বপ্নে দেখতেছেন, দ্বিতীয় রাতেও তিনি স্বপ্নে দেখলেন তোমার মহব্বতের জিনিস জবে করো। আবার 100 উট জবে করে দেন, কিন্তু না না, তৃতীয় রাত আবারও যখন স্বপ্ন দেখতে পান তিনি বুঝতে পারলেন মহাব্বতের জিনিস আমি একে একে 2 দিন দিলাম, যেহেতু আল্লাহ আবারও বলতেছেন দাও, বুঝা গেল আল্লাহ উট চান না, বরং আমার আল্লাহ চান আমার মহাব্বতের সন্তান ইসমাইল নবীকে। বয়স তখন কোন রাওয়ায়াতে 6 বছর, কোন রাওয়ায়াতে 8 বছর, কোন রাওয়ায়াতে 14, 14-র উপরে না। সুবহানাল্লাহ বলে। 14 বছরে তো বালেগ হয় না। হুজুর এখানে আছেন, একটা চেয়ার দেন। হুজুর এখানে আছেন। 14 বছরে বালেগই হয় না। চিন্তা করেন, এই সময় যখন আল্লাহ বললেন তোমার মহাব্বতের জিনিসটা জবে করো, ইব্রাহিম নবী ইসমাইল আলাইহিস সালামের কাছে গেছেন, গিয়া দেখেন ইসমাইল নবী ওই সময় তিনি কৃষি কামার, কৃষি ক্ষেতের মধ্যে কাজ করতেছেন। মাকে গিয়া বললেন তোমার সন্তানকে দাও, সন্তানকে নিয়া একটু ক্ষেতের মধ্যে কাজ করতে যাব, একটা রশি দাও, একটা কাঁচি দাও। রশি এবং কাঁচি নিয়ে রওনা করলেন। রওনা করেছেন, যেহেতু বলেছেন আমি কৃষি কাজ করব, এই জন্য তিনি প্রথমে একটা পাহাড়ের উপর উঠলেন। পাহাড়ের উপর উঠছেন, তিনি কৃষি কাজ করবেন না, বরং এমনিতে উঠছেন, আবার নেমে গেছেন। উদ্দেশ্য ছিল নবী যেহেতু বলছেন কৃষি কাজ করবেন, সন্তানকে নিয়া নবীর কথা যেন মিথ্যা না হয়, এই জন্য তিনি এই কাজটা করলেন। শয়তানের মাথা গরম, শয়তান তাকাইয়া দেখতেছে শয়তান তাকাইয়া দেখে ইব্রাহিম নবী আজকে যদি পরীক্ষায় পাশ করে ইব্রাহিম নবীর সম্মান বেড়ে যাবে, যেমনি হোক ধোঁকা দেওয়া লাগবে। ধোঁকা দেওয়ার জন্য প্রথমে হাতিয়ার বানাইলেন হাজেরা আলাইহাস সালাম, ইসমাইল নবীর মা। মার কাছে একজন মুরব্বীর বেশে হাজির। আমি একজন মুরব্বী, মা গো তুমি আমার একটা গ্লাস পানি দাও। একটা গ্লাস পানি দিলেন হাজেরা আলাইহিস সালাম। পানি দেওয়ার পর পানিটা পান করিয়া হাজেরা আলাইহিস সালামের হাত থেকে পানিটা নিয়ে পানি পান করলেন। ডাক দিয়া বললেন, উমা, তুমি কি জানো তোমার স্বামী তোমার সন্তানকে কই নিয়ে গেছে? বলে, আমার স্বামী আমার সন্তানকে কৃষিকাজ করার জন্য নিয়ে গেছেন, আল্লাহর একজন মেহমানের সাথে, বড় একজন ব্যক্তির সাথে মোলাকাত করানোর জন্য, সাক্ষাতের জন্য নিয়ে গেছেন। বলে, না না, তোমার স্বামী তোমার সন্তানকে নিয়ে গেছে কোরবানি করার জন্য। মিথ্যা কথা, আমার স্বামী এ সন্তানকে পেয়েছে। কোন রেওয়ায়াতে আসছে 86 বছরে এ সন্তান হয়েছে, আর 99 বছরে ইসহাক আলাইহিস সালাম হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এত বছর বয়সে যিনি একটা ছেলেকে পেয়েছেন, একমাত্র কলিজার টুকরা, এই ছেলেকে বুঝি তিনি জবে করবেন, হতে পারে না। যখন শয়তান দেখতেছে না এই মহিলাকে তো কোনোভাবে বশ করা যায় না, বলে আল্লাহু আমারা জাওজাকা, আল্লাহ তোমার স্বামীকে নির্দেশ দিয়েছে জবে করার জন্য। কয়, তাই নাকি? বলে হ্যাঁ। যদি আমি এটা জানতাম তো আমি আমার সন্তানকে আরেকটু সাজায় গুছায়া আমার স্বামীকে এই কাজে সহযোগিতা করে দিতাম। আরো জোরে বলেন। আর আমি আমার সন্তানকে মিছিলেই পাঠাইতে চাই না, এই মিছিলে যাইস না, নবীরে গালি দিছে মিছিল, না যাইস না তোরে মেরে লইব। মাদ্রাসায় পাঠাইতে চাই না, সন্তানটা কোরআনওয়ালা হবে। দেখেন হাজেরা আলাইহাস সালাম সন্তানটাকে আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য তার কি মন, সন্তানটাকে দেওয়ার জন্য, উৎসর্গ করার জন্য। শয়তান যখন এখানে ব্যর্থ হইল, নবীর মা আরেক নবীর স্ত্রী, তিনি তো আর সাধারণ লোক হবেন না, চলে গেলেন এবার সন্তানের কাছে। ইসমাইলকে ডাক দিয়ে বলেন, ও ইসমাইল, তোমার বাবা তোমারে হত্যা করার জন্য নিয়ে যায়। বলে না না, এটা হতে পারে না, আমার বাবা আমারে এত মহাব্বত করে, এত মায়া করে, এটা হতে পারে না। বলে না না, এটা কোনোদিন সম্ভব না। তাকায় দেখে এবার সন্তানকেও ধোকা দেওয়া যায় না। এবার বলতেছে, আল্লাহু আমার আবাকা, আল্লাহ তোমার বাবাকে নির্দেশ দিয়েছেন জবে করার জন্য। 14 বছরের সন্তান কেমন দিনের পাগল। সন্তান ডাক দিয়া বলে, ও আল্লাহর গোলাম, যদি তাই হয়, আল্লাহ তাআলা যদি অর্ডার করে দিয়ে থাকেন, তাহলে আমি আমার জান উৎসর্গ করার জন্য আমি প্রস্তুত আছি, কোনো টেনশন নাই। এরে আল্লাহর গোলাম, কেমন সন্তান! আজকে তো ছেলেদেরকে একটা বাড়ি দিলে বাবার কাছে গিয়া কয়, মার কাছে গিয়া কয়, মাদ্রাসায় আর পড়বো না। আছে নিজরে কন? সাবধান সাবধান, ওস্তাদের শাসনকে যদি মনে করো ওস্তাদ তোমারে শাসন করছে, ওস্তাদ তোমারে মারছে, সাবধান আল্লাহর বান্দা, তোমার এই শাসনটা তোমারে ধ্বংস করে দিবে। কারণ আজকে শাসন উঠে গেছে, এই জন্য সন্তানগুলো মানুষ হয় না। শাসন উঠে গেছে, কলেজের ভার্সিটি টিচাররা পর্যন্ত বলতেছে, হুজুর কি বলবো, একটা সময় আমরা মেরেছি স্কুল কলেজে, কিন্তু সরকারের পক্ষ থেকে নিষেধ, আজকে আমরাও মারি না। আজকে ছেলেরা ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, স্যারদের সামনে সিগারেট ধরায়, আছে না নাই? এই চরম বেয়াদবের একটাই কারণ, বেত উঠে গেছে। আজকে মাদ্রাসায়ও একটু আঘাত করতে দেরি, সাথে সাথে মা বাবা আসতে দেরি না, ছেলেটাকে নিয়ে যায়, কি করে এরপরে স্কুলে দেয়। এই ছেলেটা একটা পর্যায়ে টপ লেভেলের সন্ত্রাস হয় ওস্তাদের বদদোয়ার কারণে, ঠিক না বেঠিক? আমি বলতেছি না ওস্তাদের কোনো দোষ নাই, হ্যাঁ কিছু ওস্তাদ এমনও থাকতে পারে মারতে গিয়া বেকায়দায় পড়ে গেছে, এমনও হতে পারে। কারণ ওস্তাদেরও তো একটা শিক্ষা আছে, কিভাবে মারতে হবে, কিভাবে তার শাসনটা কিভাবে করতে হবে, সেটারও একটা লেভেল আছে। কিন্তু আমি যদি আমার জায়গা থেকে সন্তানকে এমন করতে চাই, তো সন্তানটা নষ্ট হয়ে যাবে, মানুষ হবে না। ইসমাইল নবী আল্লাহর জন্য কোরবানি হবেন, প্রস্তুত হয়ে গেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে হাজির, ডাক দিয়া বলেন, ও ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে কোরবানি করিয়া, হাবিল আর কাবিল দুই ভাই, কাবিল যেমন হত্যাকারী হয়েছিল তুমিও তেমন হত্যাকারী হবে।
এবার ইব্রাহিম নবী বলে, না না, কারণ কাবিল হত্যা করেছে দুনিয়া পাওয়ার জন্য, আর আমি হত্যা করতেছি আমার আল্লাহকে পাওয়ার জন্য। কারণ আমার এই জবেটা আমার আল্লাহকে রাজি করার জন্য। এই সন্তান আমি আল্লাহর কাছে চাইতে চাইতে রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ একটা নেককার সন্তান দাও। আল্লাহর কাছে বলতে বলতে আল্লাহ একটা সন্তান দিয়েছে, এই সন্তান আমি পেয়েছি। এরে আল্লাহর গোলাম। এবার ইব্রাহিম নবী ডাক দিয়া বলেন, ইয়া বুনাইয়া ইন্নী ফিল মারাদ আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম নবী চিন্তা করলেন, আমি সন্তানটাকে জবে করব, আল্লাহর জন্য কোরবানি করব, আমি দেখি সন্তানটা প্রস্তুত আছে কিনা। ডাক দিয়া কয়, রে সন্তান, আমি স্বপ্ন দেখেছি তোরে আল্লাহর রাস্তায় কোরবানি করতেছি, আমি যেন আল্লাহর রাস্তায় কোরবানি করি, তোর কি পরামর্শ কি মতামত তুই একটু বল। এই কথা বলার সাথে সাথে এবার সন্তান ডাক দিয়া বলেন, ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার। সন্তান বলে নাই, বাবা তুমি কেন হত্যা করবা, কেন করবা, কে বলেছে? কোনো জবাব নাই, কোনো প্রশ্ন নাই। কেমন সন্তান! আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, বাবা তোমারে যে আদেশ করা হয়েছে ওই আদেশ তুমি বাস্তবায়ন করো। এবার ডাক দিয়া বলে, সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও বাবা, আল্লাহ চাহে তু, আমি শুধু মুখে মুখে বললাম, পরবর্তীতে আমারে আর পাইবা না। এটা না বাবা, আমি বলছি, এখনো যেমন বলছি সামনেও থাকবো। আর আমি ধৈর্যশীল, যেই বান্দারা ধৈর্যশীল আমিও তাদের একজন। ইসমাইল নবী বলেন নাই ইনশাআল্লাহু মিনাস সাবির, আমি একজন ধৈর্যশীল বান্দা। না না, তিনি বললেন দুনিয়াতে ধৈর্যের পরীক্ষায় অনেক আল্লাহর বান্দারা উত্তীর্ণ হয়েছে, আমিও তাদের একজন। এমন বলেন নাই আমি একা ধৈর্যশীল। এরে আল্লাহর বান্দা, যখন ইসমাইল আলাইহিস সালামকে জবে করার জন্য রেডি হয়ে গেছে, জবে করার জন্য যখন রেডি হয়ে গেল, ইসমাইল নবী বাবারে ডাক দিয়া কয়, বাবা গো, আমার এক নম্বর আবদার, আমারে যখন জবে করবেন বাবা, আমারে জবে করার আগে আমার হাত পা গুলো ভালো করে বাঁধিয়া নেন, কারণ জবে করতে বড় কষ্ট, কষ্ট পায়, ওই কষ্টের কারণে হয়তো বা আমি আপনারে লাথি লাগায় দিব, আপনি বাবার বুকের উপর শরীরে আঘাত লাগবে, ইন্তেকালের মুহূর্তে আল্লাহর কাছে চলে যাব, ওই মুহূর্তে যদি আপনারে কষ্ট দেয় তাহলে আমার জন্য এটা বড় খারাপ। আমার হাতে পায়ে রশি লাগাইয়া আমারে ভালোভাবে শক্ত করে বাঁধিয়া দিবেন। 2 নম্বর, আমার মাথাটা নিচের দিকে দিয়া আমার ঘাটটা উপরের দিকে, মাথাটা নিচের দিকে দিবে, কারণ যদি আমার চেহারাটা আপনার চেহারা বরাবর হয় তাহলে আপনার চেহারা আমার চেহারা বরাবর, আপনি সন্তানের মহব্বত আর আমি বাবার মহব্বত, চেহারার দিকে তাকাইয়া আমার বড় কষ্ট হবে, আপনার বড় মায়া হবে, আপনি মায়ায় হয়তো আপনি আমারে জবে করতে বড় কষ্ট হবে, আল্লাহর হুকুম পালন করতে কষ্ট হবে। আমি চাই না আল্লাহর হুকুম পালন করতে গিয়া আপনি দুনিয়ার মায়ায় পড়ে যান। একটু চিন্তা করলে যুবক, কেমন সন্তান, যেই সন্তান আল্লাহর জন্য কোরবানি হয়ে যাচ্ছে, বাবারে কেমন ভাবে বলতেছে, ও বাবা আমারে জবে করবে, তবে জবে করতে গিয়া আপনার যেন সন্তানের প্রতি মায়াও কাজ না করে বাবা, এই জন্য চেহারাটা নিচের দিকে দিয়া আমার কাঁধটা উপরের দিকে দিবে। 3 নম্বর আবদার, ও বাবা ছুরিটা ভালোভাবে ধার করে নাও, কারণ ছুরি যদি ভালোভাবে ধার করে না নাও তাহলে হয়তো বা কাটতে দেরি হবে, আমি আল্লাহর কাছে যাইতে দেরি হবে। একটু চিন্তা কর, মাত্র 8 বছর আর 14 বছরের বাচ্চা কি বলতেছে। এবার 4 নম্বর আবদার, ও বাবা আমার 4 নম্বর আবদার, আমার রক্ত মাখা জামা আমার ইন্তেকালের পর আমার এই জামাটা নিয়া মার কাছে আপনি দিবেন বাবা, কারণ আমি যখন বিদায় হয়ে আসছি আমার মার কাছ থেকে বিদায় নিতে পারি নাই। আমার মা যখন আমারে আর পাইবে না, আমার মা আমার রক্ত মাখা জামাটা দেখিয়া একটু সান্ত্বনা পাবে, এটা আমার সন্তানের জামা, আমার সন্তান আল্লাহর জন্য কোরবানি হয়ে গেছে, আমার সন্তান আল্লাহর রাস্তায় কোরবানি হয়ে গেছে। এরে আল্লাহর বান্দারা, ইব্রাহিম নবী হাজির, ইব্রাহিম নবী ছুরি নিয়ে হাজির, ওদিক দিয়া ফেরেশতাদের কান্নার আওয়াজ, সব মাখলুকাতের কান্নার আওয়াজ। সবাই ডাক দিয়া বলে, আল্লাহ, তোমার খলিলুল্লাহর একমাত্র সন্তান ইসমাইল আল্লাহ জবে হয়ে যাচ্ছে আল্লাহ, আয় আল্লাহ কি হতে যাচ্ছে আল্লাহ, আর সহ্য হচ্ছে না রে আল্লাহ। ফেরেশতারা কান্না করতেছে, পশু পাখিগুলি কান্নার আওয়াজ। আল্লাহ ডাক দিয়া বলে, ও ফেরেশতা, ও জিব্রাইল, তুমি তাড়াতাড়ি যাও, জান্নাত থেকে একটা দুম্বা, যেই দুম্বাটা আমি জান্নাতে লালন পালন করতেছিলাম ইব্রাহিম নবীর এই কোরবানির দিনের জন্য, তাড়াতাড়ি যাও, ইসমাইল নবীকে সরাইয়া ওই জায়গায় দুম্বা, ওই জায়গায় দুম্বাটা দাও। সাথে সাথে এবার ইব্রাহিম নবী যখন আল্লাহু আকবারের ধ্বনি দেয়, সাথে সাথে ইব্রাহিম নবী তাকাইয়া দেখে জবে হয়ে গেছে, আল্লাহু আকবারের ধ্বনি দিয়া জবে হয়ে গেছেন। তাকায়া দেখে ইসমাইল নবী দাঁড়ায় আছে, জবেহের জায়গায় একটা দুম্বা জবে হয়ে গেছে। আল্লাহ ডাক দিয়া বলেন, কদ সাদ্দাকতার রুয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এইভাবে আমি আমার মুহসিন বান্দাদেরকে প্রতিদান দেই। কারণ ইব্রাহিম, তুমি দেখিছো সন্তানকে জবে দিতেছো, জবে হয়ে গেছে দেখো নাই, যদি জবে হয়ে গেছে দেখতা তাহলে ইসমাইল নবী জবে হয়ে যাইত, আমি আপনি কেউ থাকতাম না, আজকে বয়ান হতো না, আপনারাও বয়ানে থাকতেন না। সমস্ত পৃথিবীর বাবারা সন্তান ছেলে হইলেই কোরবানি দিত, আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহ রহমতের মালিক, আমি আল্লাহ দয়ার মালিক, আমি আল্লাহ সন্তানকে কোরবানি করতে দিলাম না, বরং তার জায়গায় আমি আল্লাহ তাআলা আমি কোরবানির পশু আমি আল্লাহ জবের ব্যবস্থা করলাম। আল্লাহর নবী বলেন, বিকুল্লি শারাতিন হাসানা, তুমি এই কোরবানির পশুটা জবে করবা, প্রতিটা পশমে পশমে আমার আল্লাহ তোমাকে সওয়াব দিবে। পয়গম্বর বলেন, ওই পশুটার খুর হাসরের ময়দানে হাজির, পশম হাজির, তুমি ওই পশুটার পিঠের উপর উঠিয়া আল্লাহর তৈরি জান্নাতে যাইবা। এজন্য বান্দা, পয়গম্বর বলেন, কোন বান্দা, যেই আল্লাহর বান্দা কোরবানির সামর্থ্য আছে কিন্তু বান্দা কোরবানি দিল না, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউযাহি, আল্লাহর নবী বলেন সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেয়, ফালা ইয়াহজুরান্না মুসাল্লানা, পয়গম্বর বলেন ওই বান্দা যেন আমার ঈদগাহে না আসে, উপস্থিত যেন না হয়। অন্য রাওয়ায়াতের মধ্যে আছে ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, সে যেন আমার ঈদগাহের ধারে কাছেও না আসে। এই জন্য বান্দা কোরবানি করব। কোরবানি হলো ইব্রাহিম নবীর আদর্শ। আল্লাহর নবী ওই বিদায় হজের দিন উম্মতের মধ্যে আদর্শ রেখে গিয়েছেন। ওই আদর্শ তোমাদের জন্য ইব্রাহিম নবীর আদর্শ, সেটাই আল্লাহর নবীর আদর্শ। কেউ যদি বলে না না, পশু কোরবানি করা, জীব হত্যা করা, জীব হত্যা করা মহাপাপ, না না বান্দা, বরং এই কোরবানি করবা, কোরবানির বিনিময় আমার আল্লাহ তাআলা হাশরের ময়দানে তোমাকে ইব্রাহিম ইসমাইল নবীর সাথে দাঁড় করায় দিবে। এই জন্য কোরবানি আমাদের শিক্ষা, বিদায় হজ আমাদের শিক্ষা। আমরা শিক্ষা অর্জন করব, আল্লাহর জন্য কোরবান, আল্লাহর জন্য নিজেকে প্রস্তুত করব। জীবন যাবে নবীর আদর্শ ছাড়বো না, জীবন যাবে নবীর রেখে যাওয়া কোরআনকে ছাড়বো না। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলি আমিন।